নমস্কার এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ফ্রেন্ড, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা এসেছি একটা অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটি হচ্ছে মহাপ্রভুর ভোগ। যারা হিন্দুরা আছেন অবশ্যই বুঝতে পেরেছেন, এবং যারা মুসলিম আমার বন্ধুরা আছেন তারা নিশ্চয়ই ভাবছেন যে এটা কি, এটা হচ্ছে আমাদের ধর্মীয় অনুষ্ঠান। তো আজকে কীর্তন, তো সবাই এখানে উপস্থিত ছিল আর অনেক দূর দূর থেকে লোকেরা এসেছে। তো মাঝে একদম মানে সামনের দিকে ছিল ছেলেদের দল এবং পেছনের দিকে ছিল মেয়েদের দল। আর এখানে বড় একটা জায়গা আছে, এই জায়গাতে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করব, ভগবানের প্রসাদ গ্রহণ করব। তো বন্ধুরা, কীর্তন এখন প্রায় শেষের দিকে, আর কীর্তন শেষে আমাদের প্রীতিভোজ শুরু হবে। তো সবাই এখানে আমরা উপস্থিত ছিলাম। আর এই দেখো মা আমাকে
ঠাকুরের আশীর্বাদ এনে মাথায় দিয়ে দিচ্ছিল। আর এই দেখো বৌদি কিন্তু অনেক সুন্দর করে সেজেছে এবং বৌদি একটা মিশে হাসি দিয়ে চলে গেল। আর তোমাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি বন্ধুরা, দেখো এখানে একটা ছোট্ট দোকান বসেছে। তবে ছোট্ট দোকান হইলে কি হবে, দেখো এত রকমের জিনিস আছে এখানে, সবগুলোই প্রায় ধর্মীয় জিনিস এবং কিছু বাচ্চাদের খেলনা ধুলনা এবং কিছু সাজগোজেরও জিনিস ছিল। তো সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা একটা সুন্দর ডিজাইনের জিনিস ছিল, যেটা আমাদের ঘরে গেটের সামনে টাঙিয়ে রাখলে অনেক সুন্দর দেখায়।
তারপর এখানে ছিল বন্ধুরা রুদ্রাক্ষের মালা। হ্যাঁ, তোমরা ভালোই দেখতে পেয়েছো, এটাই রুদ্রাক্ষের মালা, কিন্তু আসলে রুদ্রাক্ষ কিনা জানি না, তো আমি হাত দিয়ে দেখছিলাম। তারপরে এখানে আরও খুব সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল। তারপরে মাদের চুড়ি, যেগুলো মারা শাখার সামনে পলা হিসেবে পরে থাকে, তো এই চুড়িগুলো ছিল এবং বিভিন্ন মালার সেট ছিল। তো আমি সব কিছু একটু দেখছিলাম আর আমাকে ভালো লাগছিল যে ছোট্ট একটা দোকানের মধ্যে দেখো কত রকমের জিনিস ছিল। এখানে বিভিন্ন প্রতিমা, তারপর সাজগোজের জিনিস, মানে টুকিটাকি অনেক ধরনের জিনিস ছিল, শাখা ছিল, মালার সেট ছিল এবং ঠাকুরের ছবিগুলো ছিল, টিপ ছিল, শঙ্খ ছিল, আরও অনেক অনেক কিছু ছিল। তো এর মাঝে আমার একটা ভাস্তি এসেছে, ওকে বললাম দেখি তুই চুড়িগুলো পর কেমন লাগে। তো দেখো খুব সুন্দর লাগছে কিন্তু চুড়িগুলো ওর হাতে। তারপর এই তো আমি দুইটা চুড়ি পরেছিলাম এবং এখানে আমরা ছিলাম অনেকক্ষণ ধরে, কারণ এখনও আমাদের অনুষ্ঠানটি শেষ হয়নি। তো এখানে কীর্তন শেষ হলে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। তো আমরা পাশেই ছিলাম বসে। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু দারুণ দুইটা কাঁঠাল ধরেছে। তারপর বন্ধুরা এখানে আমার দুইটা ভাস্তি আর ভাতিজা ছিল, তো ওরা সবাই মিলে হাই দিয়ে দিচ্ছে দেখো। আর ওরা একসঙ্গে থাকলে, আমরা যখন সবাই মিলে একসঙ্গে থাকি আমরা অনেক মজা করে থাকি। তো ও একটু পুকুর পাড়ে নেমেছিল আর আমরা ওকে মানে খেপাচ্ছিলাম যে তুই পড়ে যাবি এই সেই বলে। তারপরে দেখো ও চলে এসেছে ভয়ে। তারপর এখানে এসে দেখি যে আমাদের খাবারগুলো একদম রেডি। তো এখানে মানে সবগুলো খাবারই রেডি হয়ে গিয়েছে এবং সবাইকে খেতে দেওয়া হবে এখন। বন্ধুরা এখানে সবাই মিলে আমরা কাজ করছিলাম, মানে সবাই মিলে একসঙ্গে যৌথভাবে কাজ করা হচ্ছিল। তো সবাই মিলে কাজ করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর সবাই মিলে এরকম মাঝে মাঝে অনুষ্ঠান করলেও কিন্তু খুব ভালো লাগে থাকে। তো প্রায় সব খাবার রেডি, এখন খাবার দেওয়া শুরু হবে। আর দেখো সবাই বসে পড়েছে, একদম লোকজন সবাই বসে পড়েছে। তো এটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, তোমরা কে কীভাবে দেখছো জানি না, আমাদের এটা খুবই ভালো লাগে। তো যখনই আমাদের এইরকম অনুষ্ঠান হয়ে থাকে আমরা সবাই এখানে অ্যাটেন্ড করি এবং আমরা সবাই অনেক বেশি মজা করে থাকি এবং খাওয়া দাওয়া হয়ে থাকে। তো এটা যেহেতু ধর্মীয় একটা অনুষ্ঠান, তো সবাই এসে থাকে।
আর সবাই এখানে ভোগ গ্রহণ করে তারপরে বাসায় যায়।
তো এটা ছিল দুপুরবেলাতে, আর এখানে সবাই মিলে হেল্প করছিল সবাই সবাইকে এবং সবাই মিলে কাজ করছিল। দেখো মানে বাচ্চা থেকে শুরু করে একদম বড় অবধি বাচ্চারা কি এমন পারবে, ওরা শুধু জল খাওয়াতে পারবে আর একটু বিভিন্ন মানে ছোটো মোটো জিনিসগুলো দিতে পারবে, তবুও ওরা কাজে লেগেছে। দেখো সবাই মিলে আসলে আমরা অনেক মজা করেছি। তো আসলে ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু ভিডিও শেষে কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো বন্ধুরা সবাই প্রায় খাওয়া দাওয়া শেষের দিকে, কারণ অনেক কয়টা ব্যাচ হয়ে গিয়েছে এবং এখানে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসাতে ফিরছি এবং
তো সবাই মিলে একসঙ্গে বাসাতে ফিরছি আর মজার মজার গল্প করছি। এর মাঝে একটা কাকু এসে এমন একটা মজার কথা বলে গিয়েছে, তো সবাই হো হো করে হেসে উঠেছে। মানে উনি অনেক মজার একজন মানুষ। তো আমাদের এত মিল বন্ধন তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
তো আজকে এই অবধি এভরিওয়ান, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।